আবারও সেই বিশালগড় পিএমসি বাইদ্যাদিঘি স্কুল থেকে 40টি ট্যাব চুরি। আন্তর্জাতিক যোগা দিবসে পিএমসি বাইদ্যাদিঘি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে চোরের হানা। 40টি ল্যাপটপ সহ 8 লক্ষ টাকার অধিক সামগ্রী চুরি করে নিয়ে গেল চোরের দল। আতঙ্কে শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রী ও অভিভাবকরা। ঘটনাটি ঘটে শুক্রবার গভীর রাতে। স্কুলের প্রধান শিক্ষিকা অন্তরা চাকমা শনিবার সকালে সংবাদ মাধ্যমে বিষয় নিয়ে বিস্তারিত জানান। জানা যায়, বাড়িঘর ছেড়ে শিক্ষা প্রতিষ্ঠানে হানা দিচ্ছে চোরের দল। উল্লেখিত স্কুলে কলাপসের গেট ও প্রত্যেকটি শ্রেণীকক্ষ সহ লাইব্রেরি ও শিক্ষক শিক্ষিকাদের বসার ঘরের আলমারি ভেঙে চোরের দল হানা দেয়। শনিবার সকালে আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা স্কুলে এসে দেখেন কলাপসের গেট সহ প্রত্যেক শ্রেণীকক্ষে তালা ভাঙা। ঘটনা দেখতে পেয়ে খবর দেয় স্কুলের এসএমসি কমিটির চেয়ারম্যান সহ কসবা গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং বিশালগড় থানায়। পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে উক্ত তদন্ত শুরু করেন। তবে শিক্ষা প্রতিষ্ঠানে চুরির ঘটনায় আতঙ্কিত স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রী ও অভিভাবকরা। এই সমস্ত চুরির ঘটনায় বর্তমানে নেশায় আসক্ত এলাকার যুবকরাই জড়িত রয়েছে এমনটা ধারণা করছেন স্থানীয়রা। নেশার টাকার জোগাড় করতেই নাকি নেশা কারবারিরা এই সমস্ত চুরির ঘটনা সংঘটিত করছেন। বিদ্যালয়ে হানা দিয়ে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ উজ্জ্বল কামনায় শিক্ষা দপ্তর থেকে দেওয়া প্যাকেট করা 40টি ল্যাপটপ নিয়ে যাওয়ায় অন্ধকারে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ। Bureau Report, The Social Bangla.
Actually আজকে আমাদের স্কুলে ইন্টারন্যাশনাল যোগা ডে সেলিব্রেশনের কথা ছিল। তো সেই অনুযায়ী আমি বাড়ি থেকে রওনা হয়েছি। তো মর্নিংয়ে যারা স্টাফরা আছে, ওনারা এসছেন স্কুলে, এসে দেখেন পুরো কলাপসিবল গেটের তালা ভাঙা এবং প্রত্যেকটা স্কুলের যতগুলো রুম আছে, রুমের তালাগুলো ভাঙা এবং রুমের ভেতরে যতগুলো আলমিরা আছে, সব আলমিরাগুলো ভাঙা, জিনিসপত্রগুলো এলোমেলো, এইরকম ওনারা দেখেছেন। দেখে আমাকে ফোন করে রিপোর্ট করেছেন। তো আমি বলেছি যে আপনারা এখন, আমি আসছি, আমি রাস্তায় আছি, আপনারা আমাদের বিদ্যালয়ে যে এসএমসি চেয়ারম্যান আছেন, এসএমসি চেয়ারম্যানকে খবর দিন এবং আমাদের যে এলাকার কসবা গ্রাম পঞ্চায়েতের প্রধান, ওনাকে খবর দিন। তো ওনাদেরকে খবর দেওয়ার পরে ওনারা সঙ্গে সঙ্গে চলে এসছেন, এসএমসি চেয়ারম্যান এবং কসবা গ্রাম পঞ্চায়েতের প্রধান ওনারা এসছেন। ওনারা এসে সঙ্গে সঙ্গে পিএসে খবর দেন, বিশালগড় পুলিশ স্টেশনে। তারপরে আমি চলে আসি স্কুলে। তো ধরুন 6:30, 7টার দিকে, 7:30 হবে আমি এসছি আর কি। তো এসে তখন আমরা দেখলাম এগুলো ভাঙা, রুমগুলো সবগুলো দেখেছি, যতগুলো রুম আছে সব রুমগুলো। তো প্রাইমারিলি এখন আমরা যে রুমে আছি, এটা হচ্ছে আমার মানে অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেসের রুম। এই রুমে চার পাঁচটা আলমিরা আছে এখানে। বেসিক্যালি স্টুডেন্টদের ল্যাপটপ আছে, 40টা ল্যাপটপ একদম নিউ যেগুলো, এগুলো শুধু প্যাকেটগুলো আছে, যেমন এগুলো আমি দেখাচ্ছি এই টাইপের। তো আরও ট্যাবলেট কিছু ছিল। তো দেখছি আমি এখনও ওগুলো কী কী কতগুলো গেছে, যারা ডিলিং টিচাররা দায়িত্বে আছেন, যারা ওগুলো হ্যান্ডেল করেন, আসলে আমরা মোটামুটি কতগুলো গেছে। আপাতত যে দেখেছি এখানে 40টা, একটা 20,000 করে, 40টা এরকম এইভাবে দাম আসবে আর কি।
এটা অনুমানিক কত টাকা?
তো 4 দুগুণ 8, প্রায় 8 লক্ষই তো মানে ট্যাবলেটে আসে, 8 লক্ষর উপরে।
কোন স্কুল?
পিএমসি বাদ্যাদিঘি ক্লাস্টার স্কুল। পুলিশ এসছেন, পুলিশ আসার পরে ওনারা ছবি টবি তুলে দেখে গেছেন এগুলো, তারপরে বলেছেন একটা কি কি মিসিং হয়েছে দেখে একটা লিস্ট করে রিপোর্ট পাঠানোর জন্য।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি!
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
এই রুমি! দেখ তো পছন্দ হয়েছে কি না। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই?
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র 1 লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে 15% ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।